সূরা আলে ইমরানের 138 নম্বর আয়াতে আছে, 39 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো টেনশনও নেই, তোমরাই বিজয়ী হবে যদি মুমিন হতে পারো। এখানে আমি আরবি গ্রামার দিয়ে শব্দটা আয়াতটা মিলিয়ে দেখলাম যে আয়াতটা ঠিক হয়নি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু পর্যন্ত ঠিক আছে, ওয়া আনতুমুল আ'লাউনা এটা ঠিক নেই, কারণ ওয়া আনতুম এরপরে আ'লাউনা আলিফ লাম দেওয়া যাবে না, কারণ নাকেরা সব সময় অনির্দিষ্ট হয়। এখানে আল্লাহ আলাউনার আগে আলিফ লাম দিয়ে এটাও মারেফা করে দিয়েছেন। যারা গ্রামার বোঝে, ডক্টর জসিম সাহেব আছে, এই আয়াতটা আরবি গ্রামারের ধাঁচে ফেলেন, এটা ভুল। আমাকে যদি আপনি লিখতে দেন যে ইয়াকা না'বুদু, ঠিক আছে আয়াত?
হ্যালো,
এই যে মাইকওয়ালা, কথা বলা লাগবে। হ্যাঁ, কোন দিকে তাকিয়ে আছেন? সারা জীবন আপনি নামাজ পড়েন, বলেন ইয়াকা না'বুদু, ঠিক আছে? কথা বলা লাগবে না, ঠিক নেই, ঠিক নেই। না'বুদু ইয়াকা হবে। কোন দিন আপনি কি না'বুদু ইয়াকা পড়েছেন? বলেন না কেন? তাহলে আল্লাহ মনে হয় গির আমার জানে না, জানে না।
আচ্ছা,
আমরা আরবি গ্রামারে বাক্য যখন সাজাই, ফেল ফাইল মফুল, অথচ আল্লাহ মফুলকে আগে এনে দিয়েছেন ইয়াকা না'বুদু, ফেল ফাইলের পরে মফুল, উল্টা করে দিলেন কেন?
পালাই গেল।
মফুল যদি আগে আসে তাহলে ইফিদুল হসর, হসরের ফায়দা দেয়, বাংলা অর্থ তখন দাঁড়ায় হবেই তোমারই, শেষে হর্ষাই লাগাবেন, নাই তো আপনি অর্থ মিলাতে পারবেন না। আল্লাহ বলেন আনতুমুল আ'লাউনা, আ'লাউনার আগে আলিফ লাম দিয়েছি, নির্দিষ্ট করে দিয়েছি, এই জন্যে কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, আমি আল্লাহ বলছি বিজয় তোমরা হবেই। শুধু একটা শর্ত দিয়েছি, ইন কুনতুম মুমিনিন, মুমিন হওয়া লাগবে। কুষ্টিয়াবাসী, বিজয় দেওয়ার মালিককে আরো জোরে, জোর হয়নি, মুমিন হওয়ার মালিককে? হ্যাঁ, আল্লাহ মুমিন হবে না?